আসসালামু আলাইকুম। আদানলিবাস কম বেশি সবার পরিচিত একটা ব্র্যান্ড, কিন্তু পরিচিত ব্র্যান্ড প্রাইস মোটামুটি সব জায়গায় অনেক বেশি। আর আমরা আজকে যে প্রাইসটা দিব একদম সুপার রিজনেবল প্রাইসে। ড্রেসটার কোয়ালিটি এতটা সুন্দর, কাজের ফিনিশিংগুলো দেখেন, কপার জরির মধ্যে ডলারের কাজ পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস। এখানে আমাদের কাছে চারটা কালার পাবেন, চারটা কালার অসম্ভব সুন্দর। এই কালারটা দেখেন, প্রতিটা ড্রেস অলমোস্ট সিমিলার, জাস্ট ডিজাইনগুলো, এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন এই ডিজাইনগুলো একেবারে আলাদা। পুরোটার মধ্যে উপর থেকে নিচ অবধি পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট, ইভেন কপার জলির মধ্যে সুন্দর একটা ডলার কাজ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে বডি পাচ্ছেন 50+, লং পেয়ে যাচ্ছেন 48। এত সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর নিচে পেয়ে যাচ্ছেন স্লিভটা, যেটা হচ্ছে ফুল হাত হবে। চমৎকার একটা ড্রেস। আর এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 700 টাকা প্রাইসে। এটা হচ্ছে সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, বেগুনি কালার যেটাকে বলে। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, 5 হাত লম্বা 2.5 হাত বহর একটা ড্রেস, যেটার দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা 2.5 হাত বহরে। আর এটা হচ্ছে নতুন আরেকটা কালার, sea green. Sea green কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট প্রতিটা ড্রেস অলমোস্ট সিমিলার। এখানে যে ডিজাইনটা আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, এইখানে যে ডিজাইনটা এইখানে হচ্ছে ডিফারেন্ট। সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে একটা পার্টি ওয়্যার একটা কালেকশন নিতে পারবেন মাত্র 700 টাকা প্রাইস। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ইভেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও আমরা আপলোড দেওয়া মাত্রই সাথে সাথে আপনাদের ফোনের নোটিফিকেশন চলে যায়। এইটা হচ্ছে নতুন আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর একটা কালার। মোটামুটি ডিজাইনগুলো এতটা চমৎকার, এই ড্রেসটা মার্কেট থেকে বা আদার্স কোনো জায়গা থেকে নিতে হলে এটার বাজেট করতে হবে মিনিমাম 900 থেকে 1000 টাকা। আর আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি মাত্র 700 টাকা। খুচরা পাইকারি যেই যেভাবে নিতে চান না কেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই কালারটা হচ্ছে মোস্ট ভাইরাল, মোস্ট ডিমান্ডেবল একটা কালার, ড্রাগন কালার বা ম্যাজেন্ডা কালার, যে যেটাই বলেন না কেন, সুন্দর একটা কালার। এই ড্রেসটার কালারটাও মোটামুটি অনেক ভাইরাল, সবচেয়ে ভাইরাল এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র 700 টাকা প্রাইসের সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, ম্যাজেন্টা কালারের ম্যাচিং প্যান্ট। আর এটা হচ্ছে এটার দোপাট্টা। যারা যারা এত সুন্দর আদানলিবাসের এই ড্রেসটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন মাত্র 700 টাকা প্রাইসে।